মোগো বরিশালের ভাষায় এরে কয় কাশি খোসা পিঠা। কাশিতে মারে খোসা, এতে নাম হচ্ছে কাশি খোসা। মানে কাশিতে খোসা মেরে উঠে, এই জন্য নাম কাশি খোসা। এই দেখতে পাচ্ছেন হাতে কাশি, হাতে কাশি। এই মুরব্বীরা এখানে, এই ধান গবেষণা রোড, এই মুরব্বীরা প্রতি বছর তারা এই শীতকাল আসলে এই কাশি খোসা পিঠা আমাদের সুলভ মূল্যে বিক্রি করে থাকে। তো দেখতেই পাচ্ছেন সেই হাতে কাশি আর জ্বলন্ত চুলায় লাকড়ি দিয়ে মাটির চুলায় সেই পিঠা বানাচ্ছে এই চাচা চাচি আমার। প্রতি পিঠা গত বছর খাওয়া হয়েছে, পার পিঠা দাম ছিল 3 টাকা। যেহেতু এবছরের লাকড়ির দাম বৃদ্ধি, সব কিছুর দাম বৃদ্ধি, যার কারণে ওনারা 1 টাকা মাত্র দাম বাড়াইছে, এখন পার পিঠা 4 টাকা। তো এখান থেকে আমি প্রায় পিঠা নিই, ওনারা খুব ভালো মানুষ, আর ওনাদের পিঠাগুলো খুবই সুন্দর হয়। দেখেন পিঠাগুলো একদম ফুলে ফুলে রয়েছে, একদম মানে পিঠা প্রতি পিঠাই আসলে ফোলা, মানে ভিতরে কোনো কাঁচা থাকে না, খুবই সুন্দর। ওনাদের চালের মিক্সচারগুলো ভালো। আজকের আবার যশোরের খেজুর গুড় নিলাম, 450 টাকা কেজি, 1.5 কেজি খেজুর গুড় নিলাম। ভাবলাম বাসায় যাইতেছি, তাহলে খেজুর গুড় নিলে হবে, খেজুর কী দিয়ে খাবো খেজুরের গুড়। অবশেষে চাচা চাচির কাছে আসলাম, তারা আমাকে পিঠা বানিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন গরম গরম পিঠা বানিয়ে দিচ্ছে। এখনই চাচি আমার কাশিতে খোসা মেরে উঠাবে পিঠা। চাচি কি এই কাশি দিয়ে উঠাইতেছেন? চাচি পিঠা মারছে খোসা দিয়ে কাশি, যার নামই আসলে হয়ে গেল কাশি খোসা পিঠা। আমাদের বরিশালে এই পিঠার খুবই কদর রয়েছে। অন্যান্য জেলা বা বিভাগে যারা রয়েছেন তাদের কাছে কেমন কদর অবশ্যই জানাবেন। চাচাই হাসছে, চাচিও পিঠা উঠাচ্ছে আমাকে দেওয়ার জন্য দুটো চুলোয়। দৈনিক আপনারা কত টাকা পিঠা বিক্রি করতে পারেন?
1500 ধরেন।
দৈনিক 1500 পিঠা আপনাদের চাহিদা রয়েছে।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা কখন থেকে বসেন, মানে কটা থেকে কটা পর্যন্ত?
আসর পর, আসর আজানের সাথে সাথে রাত 9টা।
রাত 9টা পরে থাকেন না?
না।
এই টাইমের ভিতরে আপনি 1500 পিঠা বিক্রি করেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। চাচার মুখে শুনলাম ওনারা দৈনিক ওনাদের প্রায় 1500 মতো পিঠা চাহিদা রয়েছে। আসলে এটা কম না, মানে বেশি বেশি হতে পারে, কিন্তু সংখ্যা কমে না।
আর কি মোট।
মানে আপনি কি মোটের উপরে ধারণা দিচ্ছেন যে দৈনিক 1500 পিঠা? আসলে এটা কম কম হয় না, 1500 বেশি হয় অনেক সময়। আসলে ওনাদের পিঠার ব্যাপক চাহিদা রয়েছে। তো বরিশালে যারা রয়েছেন তারা অবশ্যই এখানে আসবেন। যদি আপনাদের বেশি পিঠার প্রয়োজন হয়, যদি কোনো অনুষ্ঠান থাকে, তাহলে পূর্বের দিন ওনাদের এসে জানিয়ে যাবেন যে আমার এত পিঠা প্রয়োজন, ওনারা বানিয়ে রাখবে, আপনি এসে টুস করে এসে নিয়ে যাবেন।